আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ মারুফ হোসেন রিমন। আজকে আবারও চলে আসলো আপনাদের ম্যাকো কানেক্টিং। ম্যাকো কানেক্টিং প্রতিটা গাড়ি আমাদের কাছে আছে, হিরো হোন্ডা সিজি প্রতিটা কানেক্টিংয়ে আমাদের কাছে আছে। এটা হচ্ছে ম্যাকোর কানেক্টিং, হিরো হোন্ডার প্রতিটা সাইজ আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ম্যাকো, ম্যাকোর এ টু জেড আমাদের কাছে আছে। এটা হচ্ছে ডায়াং এইটটি গ্ল্যামার, প্রতিটা গাড়ির আমাদের কাছে ম্যাকো কানেক্টিং আছে। অ্যাপাচি আরটিআর, আপনার হোন্ডা লিভো, জিক্সার, এফজেড, প্রতিটা গাড়ির ইনশাল্লাহ আমাদের কাছে আছে। এদিকে আছে আপনার অ্যাপাচি দেড়শো, Suzuki X, Discover hundred ten, Star City hundred ten, প্রতিটা গাড়ির আমাদের কাছে ম্যাকো কানেক্টিং আছে। Caliber one one five, Platina E S, Platina one twenty five, Pulsar U G four thirty five, প্রতিটা গাড়ির ইনশাল্লাহ আমাদের কাছে ইউজ পরিমাণ আছে। এটা হচ্ছে ম্যাকো কানেক্টিং, ম্যাকো কানেক্টিং, ম্যাকো কানেক্টিং প্রতিটা গাড়ির ইনশাল্লাহ আমাদের কাছে আছে। আপনারা ইনশাল্লাহ অর্ডার করবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।